নমস্কার, আমার আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমিও দিদা মিলে তোমাদের তোলা উনুন বানিয়ে দেখাবো।
তো ও
আসলে আমি মাটি মাখাবো, উনুনটা দিদাই বানাবে। আমি বালি নিতে চলে আসলাম, কারণ দিদা বললো মাটির সাথে একটু বালি মিশাতে হবে, নয়তো উনুনটা ভেঙে যাবে। তাই আমি বালি মিশাতে শুরু করে দিলাম। অনেকদিন পর মাটি ঘাটছি, মাটি ঘাটতে আমার বেশ ভালোই লাগছে।
অনেকদিন
এরপর অল্প অল্প করে মাটি নিয়ে দিদা উনুনের ভিতরে লাগিয়ে দিচ্ছে। এই উনুন প্রমাণ করে যে আধুনিকতার ভিড়েও আমরা ঐতিহ্যকে ধরে রাখতে পারি।
এই
মাটির উনুনের রান্নায় খাবারের স্বাদই অন্যরকম।
এর
এরপর উনুনের উপরে তিনটে ঝিক বানিয়ে নিতে হবে।
মাটিটি
মাটিটি হালকা শুকিয়ে গেলে তিনটে ঝিক সুন্দর করে অ্যাটাচ করে নিতে হবে।
উনুনের
উনুনের ভিতরের অংশটা বাটি দিয়ে চেঁচে প্লেন করে নিতে হবে। বাটি দিয়ে চেঁচে যেতে হবে যতক্ষণ না ভিতরের জায়গাটা একটু বড় হচ্ছে। হাত দিয়ে উনুনটাকে লেপে নিতে হবে এবং এটি শুকাতে হবে। উনুনটি কিন্তু ছাওয়াতেই শুকাতে হবে, কড়া রোদে শুকালে হবে না। যদি রোদে শুকানো হয় তাহলে উনুনটি ফেটে যাবে।
চলো
চলো উনুনটি শুকাক, ততক্ষণ আমি আমার বাবার বাগান ঘুরে দেখাই।
এই
দেখো, লিচু গাছে বুলবুলি পাখিতে বাসা করেছে।
কাগজ
কাগজ ফুল গাছ, লিচু গাছে লিচু, জারবেরা গাছে জারবেরা ফুল, নানান ধরনের জবা, পেঁপে গাছে পাকা পেঁপে, ও বাবার শখের ছোট্ট পদ্মপুকুর। আর বলো তো এই ফুলটির নাম কি? যদি তোমরা কেউ জেনে থাকো তো কমেন্টে জানিও। আমার দিদার বানানো এই তোলা উনানটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে জানিও।